আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকে আমার কথাগুলি শুনেন, সকল ভাইদেরকে বলি, আমার ভিডিওটা ধাক্কা দেবেন, আমার কথাগুলি শুইনা, বুঝছেন ভাই? কথা না শুনলে কথা মজা থাকে না। তবে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমাদের প্রিয় যুবক ভাইয়েরা যারা আছেন, আমরা তো বয়স হয়ে গেছে, এখন আমরা বুঝি কম, আমাদের কথার মূল্য কম। যে এই যে বাংলাদেশে এত কিছু দুর্নীতি হয়, প্রতিদিন প্রতিদিন দুর্নীতি হয়, বুঝছেন? আমাদের একজন তো এই বেড়ে গেছে দুর্নীতি বাই করার জন্যে। আপনারাও যদি বিভিন্ন জায়গার থেকে দুর্নীতি কমানোর জন্যে চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনারাও পারবেন। আমার তো বয়স হয়ে গেছে, মানে এই মুহূর্তে তো আর আমরা সম্ভব না। আর আমরা যুবক কালে তো আর এই যে ডিজিটাল ছিল না, যে মারামারি হলে এই দুর্নীতি দমন করতে হবে তা না। আপনারা যদি তুলে ধরেন, তাহলে দুর্নীতি করার সুযোগ পাবে না। আপনারা কেউ চাপা দিলে, এই যে একজনে দুর্নীতি করে, আরেকজনে দেখে চাপা দেন, কারণ এটি বলেন না। কারণ কেরে, এই দেশটাই হচ্ছে গা মিছা কথার দেশ, বুঝছেন? হাসা কথা তো কেউ জানে না, সাক্ষী লাগে দেখিয়া। আর মিছা কথা সাক্ষী লাগে না, মিছা কথাত লাভ বেশি, নগদে লাভ বেশি, কিন্তু ইহকাল পরকালে লাভ নাই, বুঝুন? তবে আপনাদের বলি, দুর্নীতি যারা করে, যারা যুবক ভাই আছেন, তারা যদি তুলে ধরেন, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি গরিবের দরদি, উনি অবশ্যই আমাদের দুর্নীতিগুলি তুলে ধরলে উনি দেখব, দেখলে অবশ্যই দুর্নীতির একটা বিচার করব। কারণ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, উনি অত্যন্ত দয়ালু এবং আমাদের বঙ্গবন্ধু অত্যন্ত দয়ালু ছিল। হ্যাঁ, এই দেশের দুর্নীতির কারণে বঙ্গবন্ধুরে আমরা গরিবের কাছ থেকে দূরে নিয়েছি গা। কারণ গরিবরে দেখে দেখে আজকে আমাদের বঙ্গবন্ধুরে আমরার কাছ থেকে নিয়ে গেছে দুর্নীতিবাজেরা। যাই হোক, এরকম দুর্নীতি যাতে না হয়, সকল ভাইদেরকে বলি, আপনারা যে যেখান থেকে দেখেন, আমার কথাগুলি শুনেন, তাহলে আপনারা যদি আপনারা প্রিয় যুবক ভাইয়েরা যারা আছেন, তাদের এমন শক্তি আছে, আমরা তো আরও শক্তি নাই। আমরার আমলে ডিজিটাল আইছে, কিন্তু আমরা তো এটি অন করি না, তারপরে মনের আবেগে করি। যদি ভুল ত্রুটি করি, মাফ করে দেবেন, বুঝুন? আপনারা সকল ভাইদেরকে বলি, আমাদের প্রিয় যুবক ভাইয়েরা আছেন, যে যেখানেই দুর্নীতি হয় সেখানেই তুলে ধরেন, তাহলেই বাংলাদেশে দুর্নীতি হওয়ার সুযোগ থাকবে না। কারণ দুর্নীতি করে 1 টাকা, বুঝছেন, এই 1 লাখ টাকা বা 2 লাখ টাকা, কথা বুঝেন নাই? আর যারা দুর্নীতি করে তারা পাবলিকের কাছ থেকে উঠে আনে লক্ষ লক্ষ টাকা। যেমন দ্রব্যমূল্যের দাম, বিভিন্ন কিছুর দাম এই যে বাড়ে, কারণ এই যে দেখি ফেসবুকে পেঁয়াজ গুডাউনো থেকে ফসে। যদি এই আমাদের এই দুর্নীতি না হইতো, তাহলে পেঁয়াজ গুডাউনে থেকে ফসতো না। কারণ কেরে, গরিবরে খাওয়াইতো, গরিবরে খাওয়াইতো, পেঁয়াজে সারা জ্বালাইতো না, বুঝছেন? তখন গরিবরে কিন্তু খাওয়াইতে রাজি না, কারণ ফসাইবো, খাওয়াইবো না, দামে খাওয়াইবো, 200 টাকা কেজি, 300 টাকা কেজি, 50 টাকা কেজির পেঁয়াজ 300 টাকা কেজি খাইতে হয়, কারণ আমরা খাইছি কিছুদিন আগে।
যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার কথাগুলি শুনেন, আমি ছোটো মানুষ, বুঝুন না, বেশি বুদ্ধি জ্ঞান নাই, হয়তো আপনারা যারা যুবক ভাই আছেন সকলেরই বলি, যেখানে দুর্নীতি হবে সেখানে অবশ্যই আইনের হাতে ধরায় দিবেন এবং আইনের সাথে শ্রদ্ধাশীল ছিবেন। কারণ দুর্নীতিরে প্রশ্রয় দিয়েন না, প্রশ্রয় দিলে দুর্নীতি খালি বাড়তেই থাকবে, কমবে না, বুঝছেন? কারণ আমাদের দরকার দুর্নীতি কমানি, দুর্নীতি বাড়ানি না। কারণ দুর্নীতি করে আর আমরা গরিব মানুষ মারা যাই, কারণ গরিব মানুষে মারণ বালা না। আর যারা দুর্নীতি করে, হ্যাঁ, তারা কিন্তু দুর্নীতি করিয়া সরকারেরও বদনাম করে। কারণ কেরে বদনাম করে জানেন? আমরা গরিব মানুষ সরকার ছাড়া যাব কই? যাওয়ার তো জায়গা নাই। তখন দোষী কারে? সরকারে। সরকার কি আমরার দ্বারা বইয়ে থাহে? বইয়ে থাহে না। তবে সরকারে চায় গরিবের উপকার করার জন্য। এই যে গরিবে সরকারের চাইরকানির লোকগুলি দুর্নীতি করে, ও সরকার তো আর এই দুর্নীতিগুলি দেখতে পারতেছে না। তাহলে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানির মতন আমাদের সুযোগও নাই, আমরা গরিব মানুষ, কওয়ারও সুযোগ নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ, কওয়ারও সুযোগ আছে, কইতে পারবেন। বলে কীভাবে? এই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল মোবাইল আনছে, তবে এই ডিজিটাল মোবাইলে কিছু কথা কইয়া ছাড়িয়া দেন যে অমুক জায়গায় দুর্নীতি হচ্ছে, তাহলেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেখতে পারবো। দেখলে অবশ্যই এটার পদত্যাগ নিব। আর পদত্যাগ যদি নেয়, তাহলে আমরা গরিব মানুষ বাঁচতে পারবো, এই আর কি। তবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দয়ালু, উনি আসলে গরিবের জন্য কান্দে। বড় আর যারা দুর্নীতি করে তারা গরিব মরে যাক, এটা দেখার চিন্তা করে না, কথা বুঝছেন? তবে আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।